আমি বলেছিলাম।
মানে ভালো করে পাকানোটা হয়নি আগের দিন বলে দেখো ফেটে গিয়েছিল, বাট আজকের একটাও ফাটেনি। হয়ে গেছে একটা রাউন্ড, আর একটা রাউন্ড এটা হলে হয়ে যাবে। একজন বসে কিরকম কুকাজ করছে আটা নিয়ে, আর হাসছে মিচকে মিচকে। তুই কি মা বললো আটাটা মেখে দি না, এই জন্য আটাটা মাখতে দিসনি না, চান করাতে হবে তোকে আবার। ই বাবা, আমার রেনকোটটা পায়ে ভাসবে খুঁজে। Good morning everyone, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো ফ্রাইডে, এখন ঘড়িতে বাজে 9:40। আর আজকের অনেক দিন পর এরকম সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আসলে এত তাড়াহুড়োর মধ্যে সকালবেলাটা থাকি, মেয়েকে খাওয়ানো দাওয়ানো ঠিক টাইমে রেডি করতে পারবো কি না, আর ওর তো আছেই তার মধ্যে নকরা ঝকড়া, এই শুয়ে পড়ছে, এই খাওয়াতে খাওয়াতে 10 ঘন্টা লাগে খেতে, সেই জন্য আর ব্লগটা আর কি স্টার্ট করা হয় না। আজকে ভাবলাম না আজকে শুরু করি। তো এখন মেয়ের খাওয়াবো আর হচ্ছে টিভিটা চালিয়ে দিয়ে নিচে যাব। এই যে বসে বসে স্টোরি পড়ছে শুয়ে শুয়ে। সে গুড মর্নিং,
Good morning.
জোরে বলো।
Good morning.
ওরে বাবা রে, তুমি স্টোরি পড়ছো? কি স্টোরি দেখি? ও জেব্রা। ঠিক আছে, তুমি টিভি দেখো, আমি তোমার খাবারটা নিয়ে আসি। হ্যাঁ, নিচে চলে এসেছি, মেয়ের ভাতটা বেড়ে নি। আর আজকে মেয়েকে যে আঙুর দেবো, ভিজিয়ে রেখে দিয়েছি, এটা পরে দানাটা বার করে দিয়ে আর ওকে দেবো। মামের খাবার নিয়ে নিয়েছি, সব কিছু একটু একটু করে নিয়েছি। আজকে ইলিশ মাছ হয়েছে যা দেখলাম, বেগুন আলু দিয়ে ঝোল, তা ওর উচ্ছে আলু ভাজা নিয়েছি, পেঁপে আলুর তরকারি, আর এটা আছে মনে হয় চাল কুমড়ো। দেখি চাল কুমড়োটা মনে হয় না খাবে, কারণ দানা দানা আছে তো। চলে এসো চলে এসো, আগে নামো। ও রিমোটটা নিয়ে নামো, রিমোটটা নিয়ে নামো। আজকে আমরা হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছি, তাই না মামা? এখন বাজে 11:05, 5-10 মিনিট লেট হলে মা কিছু বলে না।
আম্মা কোলে কোলে চলে যাব।
হ্যাঁ
কোলে কোলে চলে যাব।
হ্যাঁ, কোলে করে? তুমি এখন বড় হয়ে গেছো না, কোলে করে কেউ স্কুলে যায়? একা একা হেঁটে হেঁটে যেতে হয়, তাই তো? যখন গাড়ি আসবে তখন শুধু আমার হাতটা ধরবে, ঠিক আছে? নাও, তুমি নাও, একটাই নেবে কিন্তু, তুমি তো হাত থেকে খালি পড়ে যায়। চলো এসো। ওই দেখ কে ডাকছে রে এরকম করে, বাবা ডাকার স্টাইল দেখেছিস মাম্মাম? আউ
হ্যাঁ,
ওই দেখ
কি করছে?
কি করছে?
তুই বুঝতে পারলে কি করছে?
ও হ্যাঁ, ডগি করছে। হ্যাঁ, এটা আমাদের পাড়াতে যায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন ছুটি হচ্ছে। চলো দেখি ঢোকা যায় কিনা। স্কুলে ঢোকার সময় কারোর মনে আছে সকালে কারোর বার্থডে ছিল, তার জেমস আর একটা জেলি দিচ্ছে। এবার দেখি মনটা খারাপ, আমাকে এরকম এরকম করে দেখাচ্ছে। আলম ঠিক আছে স্কুল থেকে বেরো, তোমাকেও একটা কিনে দেবো। তখন দেখলাম হাসলো। তো স্কুলে ঢোকার আনতে যাওয়ার আগে আবার একটা কিছু যে জাস জেলি বা কিছু একটা নিয়ে যেতে হবে, তো মনটা খারাপ হয়ে গেছে দেখলাম। আরে পুরো ঘেমে চান করে গেছি। ওয়েদারটা বড্ড বাজে, এত গরম, পচা গরম। তো মা আমাকে এখন টিফিন দিয়ে দিয়েছে, একটা রুটি, পটল ভাজা, ঢ্যাঁড়স বলছি, শসা আর পেঁয়াজ। খেয়ে দিয়ে নিয়ে আজকের ভাবছি এই বাড়িতে একটুখানি কোফতা বানাবো। তো দেখি এখন বানাবো না বিকেলবেলা বানাবো সেটা এখনো ডিসাইড করে উঠিনি, দেখি মা কি বলে সেই অনুযায়ী। আজকের হবে চিকেনের টালটালে ঝোল। এখন বাজে 12:30। ভাবছি সব কিছু কেটে কুটে নিয়েছি, নিয়ে এবার রেখে দিয়ে চিকেনটা ম্যারিনেট করে মেয়েটাকে এনে তারপর চিকেনটাকে বসাবো। কারণ আগে একটুখানি বেরোতে হবে, 15 মিনিট আগে দোকানে যেতে হবে, গিয়ে ওর জন্য আবার একটা জেমস নিতে হবে, নাহলে আবার মুখটা একটু কাদো কাদো করেছিল, একটু কষ্ট পাচ্ছিল আর কি। তাই জন্য ভাবছি জেমসটা কিনে নিয়ে তারপরে স্কুল থেকে বেরোলে হাতে দিলে খুব খুশি হয়, তা ওই জন্যই। তো চলো চিকেনটাকে ম্যারিনেট করে। মা এখানে বানাচ্ছে শুক্তো। বাবা এখন প্রতিদিন শুক্তো করে মানে খাচ্ছে। মা এত ভালো শুক্তো বানিয়েছে, মা আজকের বলে খারাপ করে শুক্তো বানাবো, প্রতিদিন শুক্তো খাবে। চিকেনটাকে ম্যারিনেট করে নি। চিকেনটা ধোয়া আছে দেখি, সব চিকেন নিয়ে নেবো। এই সলিড পিসও আছে, সলিড পিসগুলো তুলে দাও। বাবা সলিড পিস খাবে না? চিকেনটা বসিয়েই দিলাম, টাইম আছে এখনো, এটা কষতে থাকবে আর আমি চলে যাব। সব কিছু মাখিয়ে নিয়েছি, শুধু পেঁয়াজটা ভেজে নিয়েছি।
আমি পাঠাইনি।
আমি তো জানি না, ও আমি তো
আর এটা তো, এটা ওর, এটা তো ওর ব্যাগ। আচ্ছা, এখানে একটা ড্রয়িং কপি দিয়েছে ম্যাম, তাই তো?
তুমি তাড়াতাড়ি এসে গেছো। কি? আমি বলেছিলাম।
এখন অল্প খাবে, সন্ধ্যাবেলা বাকিটা খাবে, ঠিক আছে? হ্যাঁ, বাড়ি গিয়ে এখন একটা খাবে, সন্ধ্যাবেলা বাদ বাকিটা, ঠিক আছে? এখন ভাত খাওয়ার টাইম, বেশি খাবে না, ঠিক আছে? কথা শুনবে তাহলে সব পাবে।
আমি ঘুম থেকে উঠবো, তারপর বেশি খাবো।
হ্যাঁ কি?
ঘুম থেকে উঠবো, তারপর বেশি খাবো।
হ্যাঁ, কথা শুনলে সব পাবে।
হ্যাঁ,
বৃষ্টি আসছে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল,
হ্যাঁ, ছাতা আনিনি, আমব্রেলা আনিনি।
আমি তো ভিজে যাবো।
হ্যাঁ, ভিজে যাবে তো। নাম দেখেছো কি করছে দেখো, নামবি তো। দৌড়ো দৌড়ো, ঝড় উঠছে, বৃষ্টি আসছে, সবকিছু হচ্ছে। 3 দিন এখন নিম্নচাপ বলছে তো, কাল পরশু দুদিন ভালো বৃষ্টি হবে। মামা আমার আমি ছুটছি রীতিমতো। মামাকে দেখো, চল তাড়াতাড়ি চল, বৃষ্টি গুড়ি গুড়ি শুরু হয়ে গেছে।
চোর বললে, চোর বললে।
চোর কোথায় বলে? আমি বললাম ছোট ছোট, run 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 run. আস্তে, আবার যেন পড়ে যেও না। শুরু হয়ে গেছে।
দিদুন, বৃষ্টি আসছে, বৃষ্টি পড়ছে।
বলছে দিদুন বৃষ্টি পড়ছে, চ চ চ চ, ভিজে যাবি। দিদুন বাড়ি নেই বলছে। ভালো জোরে বৃষ্টি নেমেছে, পুরো অন্ধকার করে এসছে। আমার চিকেন কত জল ছেড়েছে, আর একটু কষা হোক তারপরে জল দেবো। পাতা তেতো দিয়ে ভাত খা, তাড়াতাড়ি যা যা যা, তুই কিচ্ছু হবে না, যা।
তেতো, তেতো, আমি তেতো খাবো না।
এই শুক্তো রে, এটা তেতো নয় শুক্তো, খেয়ে দেখ। আমি খাবো, তোর খেতে হবে না, যা। এবার হাঁ করছে। ভালো বল, আবার দাও।
কেন?
আচ্ছা ওটা খেয়ে নিয়ে তারপরে আবার নেবে, ঠিক আছে? খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর বৃষ্টি কি বৃষ্টি পড়ছে, যা অবস্থা ওয়েদারের, মনে তো হচ্ছে বিকেলবেলা পনির কিনতে যেতে পারবো না। দেখি কি করি, যদি যাই তো সন্ধ্যাবেলা ওই এটা বানাবো।
ঠিক বলেছি।
কি এখন ইভিনিং না, এখন আফটারনুন।
আমি ঠিক বলেছি।
তুমি শোও, তোমার বালিশের শোও দেখি, আগে একটু ঘুম পাড়াই দেখি।
আমি
6টা বাজে, এই জাস্ট বেরোচ্ছি পনিরটা আনতে। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, এই সময় একটু বৃষ্টিটা কম আছে, ওই জন্য বেরোলাম। ভালো বৃষ্টি হচ্ছে, কি করে বাড়ি যাবো কি জানি। মেয়ের রেনকোটটাও আমি আনিনি আজকে, যদি রাজদীপ আনতে আসে তাহলে বলবো রেনকোটটা নিয়ে আসতে, আর তো ভিজে যাবে মেয়েটা পুরো আবার। হ্যাঁ হ্যাঁ, একজন ছুটে আসছে। গেট খোল। ও তালা দেওয়া।
এটা কি?
একটা হেয়ার ব্যান্ড নিচ্ছি, মনে মাথায় কি ভিড়, মিছিল। হ্যাঁ ম্যাজিক পট, মিছিল আছে ওই জন্য খুব ভিড়।
আমার জন্য হেভেন।
কিন্তু তোমার মাথাটা হবে কিনা বুঝতে পারছি না মামা।
হ্যাঁ হবে, দাও।
আচ্ছা দেখছি, দাঁড়া আমাকে ঢুকতে দে। মানে আমাকে নিয়ে তোর কোনো মাথা ব্যথা নেই, কোথায় কি এনেছি সেই নিয়ে মাথা ব্যথা তোর। তো দুধের প্যাকেট, তোমার ম্যাজিক পট, ধরো হেয়ার ব্যান্ড, এই একটা হেয়ার ব্যান্ড নিলাম মাম্মা, দেখি হয় কি না। হয় কি দেখি আগে, দাঁড়া বুঝতে পারছি না। দেখি না, হ্যাঁ মনে হচ্ছে হবে, দেখি। এই বাবা রে, ওই বাবা রে, ও বাবা, মুখটা এরকম করছিস কেন? ও ইয়ো, চলো। এ না, তোমার জন্য একটা কালো জাম এনেছি।
Thank you.
Thank you.
এটা যখন ছোট হবো তখন এটা বলবো না, ছোট হবো তখন।
পড়বি না এখন? কেন? হ্যাঁ পড়ে যাবে, দেখি আস্তে আস্তে এর মধ্যে রেখে খা, না তো রস টস কোথায় পড়বে। কোফতাগুলো রেডি করে নিয়েছি, এবার হচ্ছে ভেজে নেবো। 7:25 বাজে, একটু তাড়াতাড়ি করছি কারণ রাজীব আসবে না, কোথায় বৃষ্টি বৃষ্টি হবে তখন যেতে পারবো না। রাজীব বাড়িতে এসছে, এবার ও মনে হয় দোকানে তাড়াতাড়ি চলে যাবে। আমি আর বললাম রেনকোটটা দিয়ে যা, কারণ যদি বাই চান্স বৃষ্টি চলে আসে মেয়েটাকে ভিজে যাবে না তো। তো এবার ভেজে নেবো। আজকের কোফতাগুলো দেখো একটাও ফাটেনি। আগের দিন ওই যে একটু টেরা ব্যাকা মানে মানে ভালো করে পাকানোটা হয়নি আগের দিন বলে দেখো ফেটে গিয়েছিল, বাট আজকের একটাও ফাটেনি। হয়ে গেছে একটা রাউন্ড, আর একটা রাউন্ড এটা হলে হয়ে যাবে।
আর একজন বসে কিরকম কুকাজ করছে আটা নিয়ে, আর হাসছে মিচকে মিচকে। তুই কি মা বললো আটাটা মেখে দি না, এই জন্য আটাটা মাখতে দিসনি না, স্নান করাতে হবে তোকে আবার। ই বাবা, কি করছে মামাম? মামাম তুই কি করছিস সারা গায়ে আটা মেখে? তা আটা কেন মাখছিস রাত্রিবেলা? আমার ধরে শাওয়ারের নিচে নিয়ে যাও, আর কালকে জ্বর চলে আসুক। সেটাই বাকি আছে। আটার ডিব্বাটা ধরে বসিয়ে দাও ওকে। আমার গ্রেভি প্রায় রেডি। আজকে কত তাড়াতাড়ি 1 ঘন্টার মধ্যে হয়ে গেল। আগের দিন কতক্ষণ লেগেছিল ভিডিও করেছিলাম বলে। তার মানে রান্নাটা করতে বেশি টাইম লাগে না। আমার কোফতা কারি রেডি। 8টা বাজে, মানে ঠিকঠাক মতন করলে 1 ঘন্টার মধ্যে এটা রান্নাটা হয়ে যায়। তো দেখতে তো বেশ ভালোই হয়েছে, তোমাদেরকে একবার দেখাই। এই যে এটা ঝোলটা দেখতে পাচ্ছ অনেকটা রয়েছে মনে হচ্ছে না, কিন্তু এটা না ঝোলটা অনেকটা টানে, তো কম হয়ে যাবে। আর আজকের অনেকজন খাবে তো, ওই জন্য একটু ঝোলটা বেশিই রেখেছি। চলো এবার মেয়েকে একটু পড়তে বসাই। এই এই আর একজন ঝাঁট দিতে দিচ্ছে না, এ করতে দিচ্ছে না, সারা জায়গা চাষার মতন ঘুরে বেড়াচ্ছে। পড়তে বসবি চল, গা হাত পাগুলো ঝেড়ে নে, মুখ ধুতে হবে না, ধুলে ঠান্ডা লেগে যাবে। মারো মারো গামছা দিয়ে মারো মারো মারো। কেমন করছে ওই দেখ, কি একটু পদু ডান্স, পদু ডান্স, বেবি গার্ল। আর মোছাতে হবে না মা, ছেড়ে দাও, হাতটা মুছে দাও শুধু, ঠিক হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। এটা একটু পদু ডান্স দেখি দাও। আমাদের এখন লম্বা ছুটি, শনি রবি সোম মঙ্গল 4 দিন। একদিকে ভাত হচ্ছে, এটার সাথে আজকে একটু সরু চাল বসাতে বললাম মাকে। কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো, আমি কি করে বাড়ি যাব? রাজদীপ যদি না আসে তাহলে হয়ে গেল। কোথায় কারেন্ট চলে গেছে? না না কারেন্ট যায়নি, আয়। ঠিক আছে, 9টা 15-20 নাগাদ খাইয়ে দেবে।
এটা কাটবো,
রেইনকোটটা আনতে ভুলে গেছি।
এটা কাটবো।
না আজকে এখন কাটাকুটি নয়, কালকে আমরা কাটবো মামা।
ওই তো।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
আমার রেনকোটটা প্রায় ভাসবে খুঁজে, আমার রেনকোটটা
তুই বলেছিস?
ছাতা নেই অবশ্য খুঁজে আমি নিজেই মনে করতে পারছিলাম না কোথায় রেখেছি, ওই জন্য আর বলিনি। বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে মাম্মামকে ব্রাশ ট্রাশ করিয়ে পুরো একদম শোয়ার জন্য রেডি করে দিচ্ছি। এই যে মাম্মাম,
আমি এখন স্টোরি পড়ছি।
সব মাম্মামের ছোটবেলাকার বই না মামা? তো রাজদীপ আসলেই খাবো, কারণ খিদে পাইনি।
স্টোরি পড়াও না।
একটুকুনি ভাত নিয়ে আমি টেস্ট করে এসেছি, মানে এটা বেশ ভালো হয়েছে। মাকেও এ বাড়িতে মা বাবাকেও দুটো দুটো করে দিয়ে দিয়েছি, আর আমার আর রাজদীপের চারটে রেখে দিয়েছি, মানে দুটো দুটো করে, সবার দুটো দুটো করেই হয়েছে। তো ওটা দিয়ে রুটি খাবো। আর এখানে কি তরকারি হয়েছে জানি না, তো দেখি কি আনে আর কি তরকারি, কারণ এটাতে বেশি ঝোল হয়নি। পরে আমি ঝোলটা আর একটু কমিয়ে দিয়েছিলাম, কারণ বেশি ঝোল হলো না, মানে একটু গাঢ় না হলে কেমন একটা যেন লাগছিল।
এটাই বাবা, এটাই মাম্মি,
তো আর একটু ঝোলটাকে এ করে অল্প একদম মাখা মাখা মতন রয়েছে, তো ও আসলেই খাবো।
এটাই বাবা, এটাই মাম্মি।
এখন তো তাড়াতাড়ি, হ্যাঁ ওটা তাড়াতাড়ি চলে আসে, বৃষ্টি মানে বৃষ্টির সময় তো এমনি ভিড় ফিড় হবে না হয়তো। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট।